আসসালামু আলাইকুম। মেন্টালিজম ম্যাজিক দেখে আমরা অনেকেই অবাক হয়ে যাই। আমরা যা কিছুই মনে মনে ভাবি না কেন, আগে থেকেই এরকম একটা সাদা কাগজে একটা বাক্সবন্দি হয়ে থাকে। এরকমটা আমরা ইত্যাদি অনুষ্ঠানেও দেখেছি, আমাদের কৌতূহলের কোনো সীমা থাকে না। কি করে আমি মনে মনে যা কিছুই ভাবি না কেন সেটা সাদা কাগজের মধ্যে লেখা হয়ে যাচ্ছে। তো চলুন, অনেক সহজ একটা প্রসেস। আপনারা দেখছেন আমি এখানে ছয়টা নাম লিখে রেখেছি, কেয়া, সাদিয়া, তামিমা, লিশা, সুমি, সুমাইয়া। তো বাদশা, আমি এখানে কোনো কিছু লিখেছি সেটা কি আপনি জানেন?
না।
দর্শকদের উদ্দেশ্যে, যেহেতু মাইক্রোফোন আমার কাছে, আপনি জানেন না। তো আমি কিন্তু সম্পূর্ণ প্রসেসটা আজকে শিখিয়ে দেব, আপনারা কি করে এই ম্যাজিকটা দেখাতে পারবেন, আপনাদের বন্ধুদেরকে অবাক করে দিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ না দেখে কাটাকুটি করে দেখার পরে আপনি আজে বাজে কমেন্ট করবেন না। তাহলে আমি এই কাগজে আগে থেকেই এই ছয়টা নামের মধ্যে একটা নাম লিখে রেখেছি। এখন আমি যদি বলি যে এই ছয়টা নামের মধ্যে বাদশা, আপনি যে কোনো একটা নাম সিলেক্ট করেন, করে দর্শকদেরকে জানাই দেন। অতঃপর আমি যদি এই কাগজটা খুলে দেখাই, আপনি যে নামটা সিলেক্ট করেছেন সেটা আমি আগে থেকেই এখানে লিখে রেখেছি, তাহলে কেমন হবে?
অনেক মজার হবে।
আচ্ছা, অনেক মজার হবে। তাহলে আমি এখন বাদশা আপনাকে বলছি, এই ছয়টা নাম দেখছেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো এই ছয়টা নামের মধ্যে আমি ডিজিট নির্বাচনের জন্য বলছি, মানে কীরকম, one two three four five six. এই one two three four five সিক্সের মধ্যে আপনার পছন্দের একটা ডিজিট আমাকে জানাই দেন।
থ্রি।
জানিয়েছেন থ্রি, নাম্বার থ্রি। তো আমি কিন্তু আগেই এখানে নাম লিখে রেখেছি। তো এবারে আমি যা বলতেছি, আপনি কি আপনার ডিসিশন চেঞ্জ করতে চান?
না।
আপনি চেঞ্জ করলে মানে করতে চাইলে করতে পারেন।
না, আমি করবো না।
আচ্ছা, করবেন না। তাহলে ওয়ান টু থ্রি, তাহলে আমরা একটু গুনে দেখি, ওয়ান টু থ্রি, এই থ্রি নাম্বার নামটা হচ্ছে আমাদের তামিমা।
তামিম।
তো আমি এখন দর্শকদেরকে দেখিয়ে দিচ্ছি, আমরা এই কাগজটির মধ্যে আমি আগেই কি লিখে রেখেছি, দেখুন তামিমাই লেখা আছে। তো আশ্চর্য একটা বিষয়, অনেকেই ভেবে থাকবেন যে হয়তো আমি তাকে আগেই শেখাই দিয়েছি, তাহলে হতেও তো পারে, তাই না, যেহেতু এটা ভিডিও একটা। তো আমি এজন্য আপনাদেরকে এই প্রসেসটা শিখিয়ে দিচ্ছি। যদি আপনি প্রসেসটা শিখে নেন তাহলে আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন যে আমি এখানে সত্যি সত্যি তাকে এটা জানিয়ে রাখিনি, এবং আপনিও এই ম্যাজিকটা যে কাউকে দেখিয়ে অবাক করে দিতে পারবেন। তো চলুন আমরা এখন এই প্রসেসটা জানবো। আপনার বন্ধু কিংবা যে কেউ মনে মনে যা কিছু ভাববে তা আগেই আপনি এই খাতার মধ্যে লিখে রেখেছেন, এটা কি করে আপনি ম্যাজিকটা দেখাতে পারবেন। চলুন তাহলে এবার আমরা টিউটোরিয়ালে চলে যাচ্ছি। তো আপনি সব সময় এই কাগজটার মধ্যে, আমি আবার বলছি, আপনারা অবশ্যই ভিডিওটি ফুল দেখে তারপর কমেন্ট করবেন, নচেত আপনারা না বুঝে উল্টাপাল্টা কমেন্ট করতে পারেন। তো বিষয়টা আমি আবার বলছি, আপনি এই কাগজের মধ্যে আগে থেকেই এই ম্যাজিকটা দেখানোর জন্য তিন নাম্বারে যে নামটা রয়েছে সেটাই লিখে রাখবেন। এটা নির্দিষ্ট নাম, এটা সব সময় লিখে রাখবেন।
সবসময় তিন নম্বরে যে নামটা থাকবে সেটি আপনি এখানে লিখে রাখবেন। তারপর কাগজটা মুড়ে রাখবেন। মুড়ে রাখলাম। এক্ষেত্রে একটা ঝামেলার বিষয় হচ্ছে কি, এই বাচ্চা মানে যে বলবে আপনাকে, স্টুডেন্ট কিংবা বন্ধু বান্ধব, সে তো সবসময় থ্রি বলবে না, তাই না? আর আপনার এখানে তো তিন নাম্বার নামটাই লেখা থাকবে, তো সে তো ফোরও বলতে পারে, ফাইভও বলতে পারে, সিক্সও বলতে পারে, ওয়ান টুও বলতে পারে। তো সে যেটাই বলুক না কেন আপনি কিন্তু থ্রি মানে তিন নাম্বারের সংখ্যাটা কিংবা জিনিসটা এখানে লিখে রেখেছেন। তো এখন আপনি বলবেন যদি ওয়ান বলে, তারপরেও আপনি তিনে গিয়ে ঠেকবেন কিভাবে সেটা দেখাই দিচ্ছি। সে যদি বলতো ফোর, মনে করি বাদশা বলেছে ফোর, তারপরেও কিন্তু আমি ওই তামিমাতেই যেতাম। কিভাবে? নিচ থেকে যেতাম, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। তাহলে সে থ্রি যখন বলেছে তারপরেও এই তামিমাতে আসতেছে ওয়ান টু থ্রি। আবার ফোর বললেও কিন্তু তামিমাতেই আমি গিয়ে ঠেকতাম, কারণ আমার তো এখানে লেখা আছে তামিমা, তাই না? যদি ফোর বলতো তাহলে আমি নিচ থেকে গুনতাম ওয়ান টু থ্রি ফোর। দেখুন সে যে কোনো সংখ্যাই বলুক আমি তামিমাতে গিয়ে ঠেকবো, কি করে সেটা আমি বলছি। তো তাহলে আমরা দেখলাম থ্রি দিয়েও তামিমা আসছে, ফোর দিয়েও তামিমাই আসছে। তো এবার যদি বলতো ওয়ান, তাহলে আমি কি করে তামিমাতে আসতাম? তখন আমি এইভাবে আসতাম ও এন ই, মানে ওয়ানটা বানান করতাম, স্পেলিংটা দেখতাম যে O N E one, one বলেছো তার মানে ও এন ই, ও আচ্ছা তুমি তামিমাতে আসছো, তার মানে এই কাগজের মধ্যে এই নামটা লেখা থাকার কথা, দেখি আছে কিনা, খুঁজে দেখতাম তামিমাই আছে। এবারে টু যদি বলতো তাহলেও আমি কিন্তু এই তামিমাতেই আসতাম। কিভাবে দেখুন, টি ডব্লিউ ও টু, আচ্ছা টু বলেছো তার মানে টি ডাব্লিউ ও টু, তাহলে এই নামটা লেখা থাকার কথা। আচ্ছা দেখি একটু খুঁজে দেখতাম তামিমাই আছে। আচ্ছা যদি থ্রি বলতো তাহলে তো এক দুই তিন, মানে ওয়ান টু থ্রি হয়ে গেল। যদি ফোর বলতো তাহলে ওয়ান টু থ্রি ফোর হয়ে যেত, ওই তামিমাই আসছে। এখন ফাইভ যদি বলতো তাহলেও কিন্তু ওই তামিমাই আসতো। দেখুন যদি ফাইভ বলতো তাহলে আমি এরকম করতাম F I V E five, ও আচ্ছা এই নামটা আসার কথা, দেখি একটু বের করে, তামিমাই আছে, ওয়াও মজার, তাই না? আবার সে যদি সিক্স বলতো তাহলে কি করতাম, তাহলে এস আই এক্স, ও আচ্ছা এখানে আসছে, তার মানে তামিমা লেখা থাকার কথা। চলো তো খুলে দেখা যাক। তো যে কোনো নাম্বারই বলুক না কেন আমি কিন্তু ওই তামিমাতে গিয়েই ঠেকতাম। তো কিভাবে কিভাবে যেতাম সেটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি already, one two three four five six এই নাম্বারগুলোর জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ফলো বাটনে একটা ক্লিক করে নেবেন। আমরা গাণিতিক ভিডিওগুলোর পাশাপাশি এরকম মজার দু একটি ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করতে ভালোবাসি, তো আমাদের পাশাপাশি থাকতে এই ভিডিওটির উপরে ফলো বাটনে ক্লিক করে নেবেন। আর যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখছো বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাহলে পরবর্তী ভিডিওগুলি অনায়াসে চোখের সামনে হাতের কাছেই পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, জব ম্যাথ সলিউশনগুলি পেতে আমাদের পাশেই থাকুন।